ছোট থেকেই এই flim ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এখন বুড়ো হয়ে গেছি। আগে কত জৌলুস ছিল bangla চলচ্চিত্রের, আর এখন তার সিকিউ নেই। এই চলচ্চিত্রের জন্য খুব মায়া লাগে। যখন দেখি ছবি ছবি চলে না, চারদিকে শুধুই হতাশা। বাংলাদেশ চলচ্চিত্রের এমন অবস্থা দেখলে আমার কান্না আসে। কথাগুলো বলেছিলেন প্রবীণ চলচ্চিত্র অভিনেত্রী আনোয়ারা। আগামী পাঁচই মে অনুষ্ঠিত হবে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দু হাজার সতেরো আঠারো মেয়াদের নির্বাচন। এখানে অংশ নিচ্ছে তিনটি প্যানেল, তার মধ্যে অন্যতম মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেল। আজ দুপুরে প্যানেলটির পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয় এফডিসিতে। সেখানে উপস্থিত থেকে আনোয়ারা এসব কথা বলেন। তিনি বলেন, মানুষ দেখা হলেই আমাকে বলেন, আপা আগের bangla ছবিগুলো দেখি, কিন্তু হলে গিয়ে এখনকার ছবি দেখি না, কারণ এখন যেসব ছবি হয় তার অধিকাংশই মানহীন। কথাগুলো শুনে আমার কষ্ট হয়। আনোয়ারা বলেন, আর দর্শক ভালো ছবি নির্মিত না হলে, ভালো পরিবেশ না থাকলে কেন ছবি দেখবে? এর মধ্যে আবার দু একটা ছবি ভালো হয়, কিন্তু এই দু একটা ছবি দিয়ে তো আর গোটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি চলে না। বক্তৃতা দেওয়ার সময় আনোয়ারার পাশে ছিলেন চিত্রনায়ক রিয়াজ। তিনি রিয়াজের দিকে ইঙ্গিত দিয়ে বলেন, একদিন রিয়াজ বলেছিল চলচ্চিত্রে ক্যান্সার ঢুকে গেছে। আমি রিয়াজের কথার সঙ্গে একমত। আসলেই চলচ্চিত্রে ক্যান্সার ঢুকে গেছে। এই ক্যান্সার দূর করতে হবে আগে, তারপর ভালো ছবি নির্মিত হবে। মিশা জায়েদ প্যানেল থেকে নির্বাচনে অংশ না নিলেও প্রবীণ শিল্পী হিসেবে আনোয়ারা এই প্যানেলকে পূর্ণ সমর্থন দিয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।